প্রতীক্ষার অবসান, অবশেষে পেট্রাপোল সীমান্ত দিয়ে ভারতে ঢুকলো পদ্মার ইলিশ। আসন্ন দূর্গাপুজো উপলক্ষে ৮টি শর্তে ৪৯টি প্রতিষ্ঠানকে ভারতে ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়। এর মধ্যে ৪৮টি প্রতিষ্ঠান ৫০ টন করে ২,৪০০ টন আর একটি প্রতিষ্ঠান ২০ টন ইলিশ রপ্তানি করবে। প্রথম দিকে কথা ছিল মোট ৩,০০০ টন ইলিশ রপ্তানি করা হবে, তবে পরে সিদ্ধান্ত বদল হয়। ইলিশ রপ্তানি অনুমতির মেয়াদ কার্যকর থাকবে আগামী ১২ই অক্টোবর পর্যন্ত।
172 বক্স
কি মাছ নিয়ে আসছেন?
ইলিশ মাছ।
দীর্ঘদিন বাদে ইলিশ আসলো, কতদিন বাদে তাও ইলিশ আসলো?
হ্যাঁ, এ তো গতবার নিয়ে আইছি আর এই নিয়ে আইছি। মনে হয় কি অনেকদিন পরে ঝামেলা চলছিল, তারপরে মাছটা সংশোধন হওয়ার পরে ঢুকছে প্রথম। 172 বক্স।
আজকে প্রথম গাড়ি আপনার?
হ্যাঁ, আমারটা প্রথম।
যেসব শর্ত দিয়ে প্রতি বছর ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়, যেমন রপ্তানি নীতির বিধি বিধান মানা, শুল্ক কর্তৃপক্ষের মাধ্যমে ইলিশের পরীক্ষা করানো, প্রতিটি চালান শেষে রপ্তানি সংক্রান্ত কাগজপত্র বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ে দাখিল করা, অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি ইলিশ রপ্তানি না করা সহ বিভিন্ন বিষয়গুলি নজরে রাখতে হবে বলা হয়েছে। বৃহস্পতিবার প্রথম লটের ইলিশ পেট্রাপোল সীমান্তে এসে পৌঁছয়। এদিন দুপুর ২:৩০ নাগাদ প্রথম গাড়ি বেনাপোল বন্দর দিয়ে পেট্রাপোলে আসে। সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়, প্রথম গাড়িতে ৪ টন ইলিশ এসেছে।
কি নিয়ে এসেছেন দাদা?
ইলিশ মাছ।
কতটা আছে? কতটা আছে আপনার কাছে?
আমার গাড়িতে আছে 137 কার্টুন মাল। বহুত বছর মানে এই প্রথম, এই বছরে আজকে প্রথম। না, এটা ভালো তো, ভালো প্রত্যেক আমাদের ধরেন এরা বলতেছে আমরা যাবো, এটা তো আর আমাদের বিষয় না, সরকারদের বিষয়।
পাশাপাশি ৬টি থেকে ৭টি গাড়িতে করে মোট ২৫ থেকে ৩০ টন ইলিশ এসে পৌঁছতে পারে পেট্রাপোলে, দাবি ইম্পোর্টার সংস্থার। আজ রাতের মধ্যেই আমদানিকৃত ইলিশগুলো পৌঁছে যাবে হাওড়া সহ রাজ্যের বিভিন্ন পাইকারি বাজারে। ইলিশের ওজন ৮০০ গ্রাম থেকে ১ কিলো ১০০ গ্রাম অবধি, দাম হতে পারে ১৪০০ থেকে ২,০০০-এর মধ্যে।
এখনও পর্যন্ত দুটো গাড়ি ঢুকেছে,
তাতে কতটা মাল আসলো?
আপনাদের ৭-৮ টন হবে।
আজকে আর কত গাড়ি আসতে পারে মনে হচ্ছে?
এখনও ৮টা ১০টা আসবে।
আচ্ছা, আর আপনাদের টোটাল কতটা আনার মতো প্ল্যানিং আছে বা পারমিশন?
এবারে দেখুন পারমিশন তো ওটা তো ৩,০০০ টনের মতন আছে। এবার তারপর যতটুকু হয়।
আজকে কি এই মরশুমে প্রথম মাছ ঢুকলো?
আজকেই প্রথম মাছ ঢুকলো।
এই মাছগুলো এখন কোথায় যাবে?
এগুলো বিভিন্ন মার্কেটে যাবে, কলকাতায় যাবে, শিলিগুড়ি যাবে,
মোটামুটি কতদিন পরের থেকে বাজারে পাওয়া যেতে পারে?
কালকের থেকে পাবেন। কী বলার এখন দেখুন, আমরা তো প্রতি বছর এই অপেক্ষাটা থাকি যে বাংলাদেশ থেকে পদ্মার মাছ আসবে, আমরা কেবিসি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সেটাকে নিয়ে আসবো, নিয়ে এসে ভোজন প্রিয় বাঙালিদের সামনে দেব, এটাই আর কি। আর।
ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।